আজকে আমরা নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো GDS. GDS একটা খুবই গুরুত্বপূর্ণ ট্রাভেল এজেন্সি বিজনেসের ক্ষেত্রে। কি কারণে বলছি সেটা একটু আলোচনা করলেই বুঝতে পারবেন। GDS ছাড়া বিজনেস করা বেশ কঠিন, কারণ এই GDS এর উপরই নির্ভর করে অন্য অন্য ইন্টারফেসগুলো আমরা তৈরি করি। এখন আজকে আলোচনা করব GDS আসলে কি এবং এটা কিভাবে কাজ করে। GDS হলো Global Distribution system. বাংলাদেশে তিনটা GDS মূলত কাজ করে। একটা হলো Amadeus, দ্বিতীয়টা হলো সেবার, আরেকটা আছে হলো ট্রাভেল পোর্টের আন্ডারে, সেটা হলো Galileo. বাংলাদেশে গ্যালিলিওটাই সবচেয়ে বেশি জনপ্রিয়। এছাড়াও ওয়ার্ল্ড স্প্যান আছে কিংবা অ্যাপোলো আছে, ওটা বাংলাদেশে খুব একটা তেমন জনপ্রিয়তা আসলে পায়নি। যার কারণে এই তিনটা GDS বাংলাদেশে সর্বাধিক জনপ্রিয় এবং এই তিনটা GDS এর ভিতরেই একটা কম্পিটিশন বাংলাদেশে মোরালেস চলেছে, তাদের কে কতটুকু মার্কেট কাভার করবে টোটাল ট্রাভেল এজেন্সির, সেটার একটা দারুণ প্রতিযোগিতা চলে। যাই হোক, GDS কিভাবে কাজ করে, ট্রাভেল এজেন্সিকে কিভাবে হেল্প করে GDS এবং সেল পয়েন্টে কিভাবে এয়ারলাইন্সকে একটা বড় ধরনের সাহায্য করে থাকে এই GDS. GDS হলো একটা মিডিয়া হিসেবে কাজ করে এয়ারলাইন্স এবং ট্রাভেল এজেন্সির ভিতরে। কিভাবে? ধরুন প্রত্যেকটা এয়ারলাইন্স একটা CRS সিস্টেম থাকে, সেন্ট্রাল রিজার্ভেশন সিস্টেম, কিংবা অনেকেই বলে কম্পিউটার রিজার্ভেশন সিস্টেম। অর্থাৎ এই কম্পিউটার কিংবা সেন্ট্রাল রিজার্ভেশন সিস্টেমটা প্রত্যেকটা এয়ারলাইন্স, যেহেতু আমরা এয়ারলাইন্স নিয়ে কথা বলছি, হোটেল কিংবা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করবো না, এয়ারলাইন্সের উপরেই আমি কনসেন্ট্রেট করব। এইটা সেন্ট্রাল রিজার্ভেশন সিস্টেমটা ইনভেন্টরিটাকে কন্ট্রোল করে। কিরকম? ধরুন ইকোনমি ক্লাসের দাম কত, ইকোনমি ক্লাসে কটা সিট থাকবে, কোন সিটের দাম কত, কখন কত টাকায় বিক্রি করতে হবে, বিজনেস ক্লাসের সিট কতগুলো অ্যাভেলেবেল থাকবে, কোনটা সেল হয়ে গেছে, কতগুলো সিট সেল হয়ে গেছে, ফার্স্ট ক্লাসে কেমন কি আছে, এরকম ইন্টারনাল যত, অর্থাৎ ইনভেন্টরি ম্যানেজমেন্ট বলে, ইনভেন্টরিটা টোটালি সেন্ট্রাল রিজার্ভেশন সিস্টেম কিংবা কম্পিউটারাইজড রিজার্ভেশন সিস্টেমটা কন্ট্রোল করে। এর সাথে GDS মাঝখানে মিডিয়া হয়ে এজেন্সিকে এই ইনভেন্টরি সিস্টেমটাকে সরাসরি অ্যাক্সেস করতে এবং এইটাকে ব্যবহার করতে সহযোগিতা করে। ধরুন এজেন্সির কাছে যদি জিডিএসটা না থাকে, তাহলে ওই CRS সিস্টেমে কতগুলো সিট আছে, কত টাকা দাম, কিংবা ওর যে অ্যামিনিটিস গুলো আছে, ফিচার গুলো আছে, সেগুলো দেখতে পারবে না।
এই মিডিয়া হিসেবে কাজ করে হলো GDS. এই তিনটা GDS হলো এজেন্সিগুলাকে একটা সফটওয়্যার ডাউনলোড করে দেয়, যার যার কনসার্ন GDS এর সফটওয়্যারগুলো ডাউনলোড করে দেয়। করে দিলে আমরা ওইখান থেকে সরাসরি কতটা সিট আছে, কোন ক্লাসে কতটা সিট আছে, কতটা ফেয়ার, অর্থাৎ ফুল অ্যাক্সেস আমরা পেয়ে থাকি। তাতে কি হচ্ছে যে আমরা সরাসরি এয়ারলাইন্সের কোনো ইন্টারাপশন ছাড়া, কোনো সহযোগিতা ছাড়াই কিংবা কোনো অনুমতি ছাড়াই, অনুমতি দেওয়া থাকে এবং নির্দিষ্ট অনুমতি ওই সফটওয়্যারের মাধ্যমেই সমস্ত কিছু আমাদের কাছে GDS এর মাধ্যমে শো করানো থাকে। সেইগুলো আমরা নিয়ম অনুযায়ী, যেভাবে নিয়ম কানুন আছে সেই অনুযায়ী আমরা বুকিং দিতে পারি, বুকিং ক্যান্সেল করতে পারি, আমরা আপগ্রেড করতে পারি, আমরা রিফান্ড করতে পারি, আমরা চেঞ্জ করতে পারি এই GDS এর মাধ্যমে, যাতে কাজটা এজেন্সি সরাসরি যাতে করতে পারে সেই ব্যবস্থা করার জন্যে, অর্থাৎ সেলটাকে সহজতর করার জন্যে এই পারমিশন GDS এর থ্রু দিয়ে আমরা পেয়ে থাকি। এবং আপনি যদি বলেন যে OTA সেল করছে, তাদের তো GDS লাগে না। এই OTA গুলোও প্রত্যেকটা OTA এর ব্যাক এন্ডে কোনো না কোনো GDS কাজ করে। GDS ছাড়া OTA সরাসরি কাজ করা কঠিন। কাজে কাজে বর্তমানে সেলিং প্ল্যাটফর্ম হিসেবে GDS এর মাধ্যমে এজেন্সি সেল দিয়ে থাকে। এইটা পুরা পৃথিবীতে সর্ববৃহৎ সেলিং পয়েন্ট এখনো পর্যন্ত। এইটা থেকে এয়ারলাইন্স অনেকবার অনেকভাবে এই GDS কে অ্যাভয়েড করে, বাইপাস করে অনেকবার সরাসরি সেল দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আসলে এখনো পর্যন্ত এয়ারলাইন্সগুলো ফ্রুটফুলি অর্থাৎ সাকসেসফুলি কিংবা বলা যায় খুব একটা সুবিধা করতে পারেনি। এই GDS কে অ্যাভয়েড করার জন্য এনডিসি নামক একটা সফটওয়্যার চালু করেছে, যেটা সরাসরি GDS কে বাইপাস করে সরাসরি এজেন্সিকে লগ ইন দেওয়া হয়েছে। ফেয়ারটা কম্পারেটিভলি একটু কম করা হয়েছে, কিন্তু খুব একটা জনপ্রিয় করতে পারেনি। এনডিসি সম্পর্কে আমি অন্য আর একটা ভিডিওতে একসময় আলোচনা করব। এই ভিডিও শেষে আমি আমরা দুইটা GDS ব্যবহার করি, একটা হলো সেভার আর একটা হলো Amadeus। সেভার এবং অ্যামাডিউসের ইন্টারফেসটা কেমন, ওপেনিংটা কেমন হয়, এদের আউটলুকটা কেমন হয়, এটা আপনাদের আমি ওপেন করে একটু দেখিয়ে দিব। তাহলে যারা ব্যবহার এখনো করেননি কিংবা করার আগ্রহী কিংবা নতুন করে আপনারা কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য একটু সুবিধা হবে। পরবর্তীতে যখন কোনো ট্রেনিং ট্রেনিং করবেন, কোনটা কি আপনি ইন্টারফেস দেখে কিংবা ওদের পেজ দেখে আপনি ধারণা করতে পারবেন। কিন্তু এদের system command more or less কাছাকাছি, কারণ আমি তিনটা সিস্টেমই ব্যবহার করেছি। তবে অত সিস্টেম ব্যবহার করা লাগে না, আপনি একটা সিস্টেম ব্যবহার করেও ম্যাক্সিমাম কাজগুলো করতে পারবেন। আর সুবিধার জন্য আপনি ম্যাক্সিমাম দুইটা সিস্টেম রাখতে পারেন। তো প্রাথমিক অবস্থায় এটা হলো মূলত ডস মোডে কাজ করে। ডস মোডে কাজ মিন্স উইন্ডোজ মোডের আগের ভার্সন, অর্থাৎ প্রত্যেকটা কমান্ড হলো লিখে লিখে দিতে হয়। আপনাদের আমি একটা জাস্ট বেসিক ধারণা দিব আমরা কিভাবে ইনভেন্টরিতে অ্যাক্সেস করি এবং কিভাবে এই সিটগুলো দেখায়। হয়তোবা অত ডিটেল দিতে পারবো না, কিংবা এই ভিডিওয় হয়তোবা অত ইসে যেতে পারবো না। পরবর্তী ভিডিওয় আপনাকে আমি বুকিং করে দেখাবো যে কিভাবে একটা বুকিং করতে হয় আর কিভাবে ফেয়ারগুলো দেখতে হয়, এ বিষয়েও খুঁটিনাটি বিষয়গুলো আমি আস্তে আস্তে দেখাবো। আর এই বিষয়ে GDS এর যে বিষয়টা ছিল, GDS ছাড়া আসলে প্রথম শ্রেণীর ট্রাভেল এজেন্সি হওয়া অসম্ভব। কারণ আপনি যদি শুধু OTA বেস কাজ করেন, অর্থাৎ কোনো একটা ট্রাভেল এজেন্সির OTA নিয়ে কাজ করা খুবই সহজ, কিন্তু আপনি যেটা চাচ্ছেন কিংবা প্যাসেঞ্জার এক্স্যাক্টলি যেটা চাচ্ছে সেটাকে ইমপ্লিমেন্ট করা কিংবা কার্যকরী করা খুবই কঠিন। একটা উদাহরণ দেই, যেমন OTA লজিকটা কাজ করে যখন আপনি সার্চ দিবেন তখন হলো সবচেয়ে লোয়েস্ট ফেয়ারটা, ধরুন ঢাকা নিউ ইয়র্ক একটা ফেয়ারে সার্চ দিবেন, তখন সবচেয়ে সস্তা যে ফেয়ারটা সেটা আপনাকে দেখাবে। আপনি যদি খেয়াল না করেন তাহলে দেখবেন ওই ফেয়ারটা হয় ট্রানজিট লম্বা, না হয় দেখা যাচ্ছে অনেক সময় এমনও আছে যে ফেয়ারটা কম দেখানোর জন্য চব্বিশ ঘন্টার বেশিও ট্রানজিট অনেক সময় দেখিয়ে দেয়। কিংবা আপনি চাচ্ছেন যে শর্ট ট্রানজিট, কিংবা আপনি চাচ্ছেন যে আপনার ব্যাগেজটা বেশি হবে, কিংবা আপনি চাচ্ছেন যে একটা রিফান্ডেবল টিকিট নেবেন, সেই ক্ষেত্রে খুব অ্যাডভান্স লেভেলের সার্চ না দিলে আপনি নর্মাল সার্চে এগুলো পাবেন না। আর এটা করতে গেলেও আপনাকে অনেক কিছু জানতে হবে এবং বুঝতে হবে। অনেক সময় অনেক অনেক ট্রানজিট পয়েন্ট আছে যে পয়েন্টগুলো বাংলাদেশিদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা আছে, উইদাউট ভিসাতে যাওয়া যায় না। সেটা আপনাকে OTA আপনাকে ন্যাশনালিটি হিসাবে আসলে ওইভাবে সার্চ দেখায় না, সব OTA অত অ্যাডভান্স লেভেলের না। কিন্তু আপনার যদি অভিজ্ঞতা থাকে, আপনি যদি GDS এ আমরা যেরকম করি, ধরুন আমি একটা শর্ট ট্রানজিট চাচ্ছি, কিংবা আমি ছয় ঘন্টার একটা ট্রানজিট চাচ্ছি, কিংবা আমি একটা বারো ঘন্টার ট্রানজিট চাচ্ছি, সেটা আমরা সরাসরি আমরা কমান্ড দিলেই পরপর চলে আসে। আমাদেরকে প্রথমেই দেখা যাবে দেখাবে GDS এর শর্টেড ট্রানজিট, অর্থাৎ সবচেয়ে কম ট্রানজিটে কোনটা দেখাচ্ছে, আর আপনাকে OTA তে দেখাবে আপনার সবচেয়ে সস্তা ফেয়ার কোনটা আছে। এতে অনেক সময় অনেক ধরনের বিড়ম্বনার সৃষ্টি হয় আপনি যদি খেয়াল না করেন। তো যাই হোক, এরকম বিভিন্ন এক এক সিস্টেমে এক এক রকম আউটপুট থাকে, সেটাকে আপনার বুঝতে হবে, জানতে হবে, তাহলে আপনি একটা ইফেক্টিভ ট্রাভেল এজেন্ট হতে পারবেন। আর OTA এর উপরে হান্ড্রেড পার্সেন্ট নির্ভর করে আপনি কখনো বলছি প্রথম শ্রেণীর ট্রাভেল এজেন্ট হতে পারবেন না। আপনার GDS সম্পর্কে আপনার গভীর ধারণা থাকতে হবে। আপনার GDS এর ভালো মন্দ, কোন GDS কিভাবে কাজ করে, বা এটাকে কিভাবে চেঞ্জ করতে হয়, কিভাবে আপনার সবচেয়ে সস্তা ফেয়ার করতে হয়, সবচেয়ে বেস্ট ফেয়ার করতে হয়, আপনার রিফান্ডেবল নন রিফান্ডেবল, আপনার ফেয়ারের রুলসগুলো কিভাবে দেখতে হয়, এগুলো সবগুলো GDS আপনি দেখতে পারবেন। অ্যাকর্ডিংলি OTA এগুলো থাকে, কিন্তু গভীরভাবে যদি আপনি দেখতে চান কিংবা লম্বা লম্বা ধরেন মাল্টিপল সেক্টরের যদি আপনি টিকিট সেল করতে চান, সেই ক্ষেত্রে আসলে OTA অকার্যকর। OTA খুব ভালো ফেয়ার দেয়, ধরেন ঢাকা দিল্লি, ঢাকা কলকাতা, ধরেন ডোমেস্টিক OTA টিকিটগুলো কিন্তু মূলত বাংলাদেশে যে রেশিও দেখা যাচ্ছে সেটা হলো, ধরুন সারা মাসে যদি ওরা দশ হাজার দশ হাজার টিকিট বিক্রি করে, তাহলে দেখবেন যে আট হাজার টিকিটই ডোমেস্টিক টিকিট বিক্রি করেছে। যেটাই হোক, টিকিট বিক্রি কম টাকায় টিকিট বিক্রি করলে প্যাসেঞ্জাররা খুবই বেনিফিটেড হয়, কিন্তু আলটিমেটলি যে কোম্পানিগুলো এই খুবই ডিসকাউন্ট দিয়ে, অতিমাত্রায় ডিসকাউন্ট দিয়ে, দেখা যাচ্ছে আমরা সেভেন পার্সেন্ট পাই, সেখানে যদি চোদ্দ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, ষোলো পার্সেন্ট টিকিট বিক্রি করেন, তাহলে বোঝাই যায় আসলে এদের উদ্দেশ্যটা কি, এবং এরা লং টার্ম টিকবে না। এটা লং টার্ম টিকবে না, এটার একটা উদ্দেশ্য আছে, সেটা একটা সাধন হলেই এরা মার্কেট থেকে হারিয়ে যাবে। হয়ে যেতে পারে ই ভ্যালি, হয়ে যেতে পারে টিকিট টোয়েন্টি ফোর। আমরা আসলে জানি না এদের ভবিষ্যৎ কি। কারণ আপনি ধরেন আপনি একশো টাকা একটা টিকিট যদি নব্বই টাকা বিক্রি করেন, লং লাস্টিং করা খুব কঠিন হবে। কাজে কাজে এদের উপর নির্ভর করে আপনি সাময়িকভাবে এদেরকে সাপোর্ট নিতে পারেন, কারণ easy to start, easy to search. কিন্তু যখন আপনি চেঞ্জ, রিফান্ড কিংবা এটা মডিফাই করতে যাবেন, তখন এদের সাপোর্ট পাওয়া বেশ কঠিন হবে। যাই হোক, আপনার ট্রাভেল এজেন্সি, ট্রাভেল এজেন্ট হন আর ট্রাভেল এজেন্সি বিজনেস শুরু করেন, GDS খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই এই বিষয়ে কোনো দ্বিমত নেই। আপনাকে GDS সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে এই বিজনেসটা আপনার করতে খুবই সুবিধা হবে। এটা বাস্তব কথা। GDS এর গুরুত্ব এই জন্যে খুবই বেশি, যার কারণে যদি আপনাদের ইচ্ছা থাকে ফিউচার ট্রাভেল এজেন্ট হওয়া কিংবা বিজনেস শুরু করা, তাকে GDS সম্পর্কে কারোর কাছ থেকে ধারণা নিতে পারেন, যাদের GDS আছে তাদের কাছ থেকেও ট্রেনিং নিতে পারেন, কিংবা আপনি ট্রাভেল এজেন্সি শুরু করে GDS এর সাথে, কনসার্ন GDS এর সাথে যোগাযোগ করলে, এই তিন GDS কিংবা এর সাথে যোগাযোগ করলে আপনারা এদের কাছ থেকে বেসিক ট্রেনিংটাও নিতে পারেন।
GDS এর আউটলুকটা দেখানোর কথা বলেছিলাম আপনাদের। এখন আমি যে জিনিসটা দেখাবো সেটা হলো সেভারের যে আউটলুকটা কেমন হয় এবং লগ ইন করতে গেলে কি কি বিষয় আপনার লাগে লগ ইনের ক্ষেত্রে, সেটা বেসিক ধারণা, এটা টোটালি একটা বেসিক ধারণা, সেটাই আপনাদের সাথে আলোচনা করব। অন হবে আপনার যেটা করতে হবে, দেখুন সেভার সেভার রেট থ্রি সিক্সটি, এটা হলো সেভার যারা GDS প্রোভাইডার আছে তারা হলো আমাদের এই সফটওয়্যারটা আমাদের এখানে ল্যাপটপ কিংবা কম্পিউটারে লোড করে দিয়ে যায়, আপডেট করে দিয়ে যায়। তখন আপনি এটাকে লগ ইন দিয়ে যায়, তখন ওইটা নিয়ে আপনি লগ ইন করতে পারবেন এবং কাজ করতে পারবেন। আপনাকে সবচেয়ে যে জিনিসটা করতে হবে, আপনার এজেন্ট একটা লগ ইন থাকবে, এটা হলো এজেন্ট লগ ইন, এটা আপনার মতো এক একজনের এক একটা নাম্বার থাকবে। তারপরে হলো আপনার পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ডটা দিতে হবে দিয়ে আরেকটা হলো পিসিসি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার প্রত্যেকটা এজেন্টের নামে ইন্ডিভিজুয়াল পিসিসি হয়। আপনার এই GDS এর সাথে যখন সেন্ট্রাল রিজার্ভেশন সিস্টেম কানেক্ট হবে তখন এই পিসিসিটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা Amadeus হতে পারে, গ্যালিলিওর হতে পারে, কিংবা আপনার সেভারের হতে পারে। আমি এখন পাসওয়ার্ডটা দিই, আপনার পাসওয়ার্ড আপনাকে এটা পরবর্তী স্টেপে নিয়ে যাবে। অর্থাৎ এই দেখুন পুরো আউটলুকটা চলে আসছে। এইখানে হলো আপনার কমান্ডের উইন্ডো, এখানে আপনি কমান্ড দিলে আপনার প্রত্যেকটা জিনিস আপনি যেটা যেটা চাচ্ছেন, ধরুন একটা বেসিক জিনিস দেখায়, ধরুন এইটা হলো সেভারের যে কমান্ড, গ্যালিলিওর কমান্ড এবং অ্যামাডিউসের কমান্ড কিন্তু বেসিক কিছু সিমিলারিটিও আছে। যেরকম ধরুন এদের অ্যাভেলেবিলিটি দেখতে ওয়ান দিতে হয়। আমি ধরুন দশই জুন ঢাকা, ডিএসসি ঢাকা, এটা হলো কোড, কোডগুলো জানতে হয়। ঢাকা, ঢাকা থেকে আমি জাস্ট একটা ইয়ে দিব যে ধরুন দিল্লি, ডিইএল, এটা দিল্লি, এটা আপনার স্টার দিয়ে এইটা আপনার কোন এয়ারলাইন্সে দেখতে চাচ্ছেন। ধরুন আমি বিমান, বিমানের কোডটা দিতে হবে। দিলে এই যে আমরা, আমি বলছিলাম না যে GDS আমাদেরকে কি দেখতে সাহায্য করে, সেটা হলো সেন্ট্রাল রিজার্ভেশনের সাথে সরাসরি কানেক্ট করে। ধরুন এই যে বিমানের বিজি, এই যে বিজি লেখা আছে, ফ্লাইট নাম্বার লেখা আছে, এইখানে এই যে নাইন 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 গুলো লেখা আছে, এই দেখেন লেখা আছে ডিএসসি, ডিএসসি মানে ঢাকার কোড, ডিইএল, ডিএল মানে দিল্লি। আমি যে কোডটা দিয়েছি যেটা ফ্লাইটটা ছেড়ে যাবে পনেরোটা পনেরো, অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার্স এর টাইমটা এখানে দেখানো হয়। আর সতেরোটা তিরিশ মানে বিকাল পাঁচটায় পৌঁছাবে। এইখানে কিন্তু এই যে প্রত্যেকটা এক একটা ক্লাস দেখাচ্ছে, ওই ক্লাসগুলো ফ্লাইটটা ফুল ওপেন দেখাচ্ছে। অর্থাৎ GDS আমাদেরকে সেন্ট্রাল ইনভেন্টরি কিংবা সেন্ট্রাল রিজার্ভেশনের সাথে সরাসরি কানেক্ট করে দেয়।
সেটাই আমি বোঝানোর জন্য আপনাদের এই এই লেভেল পর্যন্ত আমি আসছি। আজকে এই পর্যন্তই। এখন আমরা অ্যামাডিউসটা আপনাদেরকে দেখাবো কিভাবে কি করতে হয়। এই দেখেন একই মানে কাছাকাছি, আমি বলছিলাম একটা থেকে আরেকটা সিমিলার। এইখানে যেটা ব্যবহার করে তিনটা পয়েন্ট লাগে, সেটা হলো ইউজার নেম, এটা ইউজার নেমটা GDS আপনাকে দিয়ে দিবে, আপনাকে কি নামে ইউজার করবে। এরপরে অফিস আইডি, অফিস আইডিটা জেনারেট করে আপনার GDS. আর এখানে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা আপনাকে পরে রিসেট করে নিতে হয়। সেটা পাসওয়ার্ড এই যে অটোমেটিক্যালি আমার পাসওয়ার্ড চলে আসছে। এখন যদি আমি সাইন ইন ক্লিক করি, অটোমেটিক্যালি এই যে লোড হচ্ছে, এই যে এখানে এসে গেল। এখানে উইন্ডোজ মোডও আছে, আবার এটা হলো ওই ডস মোডেও আছে। আমরা জেনারেলি ডস মোডে কাজ করি। নিউ কমান্ড পেজ, এই যে কমান্ড পেজটা চলে আসলো, আপনি এই যে দেখতে পাচ্ছেন কমান্ড পেজটা। এইখানে আমি আগে কি দিয়ে ওয়ান দিয়ে শুরু করেছিলাম, আর Amadeus হলো এ এন দিয়ে শুরু করতে হবে। ওয়ান দিয়ে আমি অ্যাভেলেবিলিটি দেখেছিলাম কিভাবে, টেন জুন একই জিনিস, ডিএসসি ঢাকা একই কমান্ড, দিল্লি, তারপরে এইখানে আবার একটু আলাদা আছে, এইখানে এ কিংবা আলফা দিয়ে আপনার বিমান বিজি অর্থাৎ বিমানের কোড, সিটি কোড এবং বিমানের কোড, এই দুইটা জিনিসও আসলে এগুলো জানা লাগে, প্র্যাকটিস করতে করতে মুখস্থ হয়ে যায়। এইখানে আমি আসলে এই দেখেন এই বিমানে চলে এসেছে, এটা দশই জুন বিমান, এই যে ফ্লাইট নাম্বার একই ফ্লাইট নাম্বার, এই দেখেন একই রকম ফ্লাইট দেখাচ্ছে, এই যে সব নাইন নাইন নাইন, মানে অর্থাৎ ফ্লাইট গুলো খুবই ওপেন। ডিএসসি ঢাকা, দেখেন আউটপুট গুলো, অর্থাৎ একটা GDS জানলে আপনি আহ, সব তিনটা জিডিএসই মোটামুটি কাজ শিখতে খুবই সহজ হয়ে যাবে। এটা কঠিন কিছু না, কিন্তু প্রথমটা ধরাটাই একটু কঠিন। এরপরে আস্তে আস্তে আপনার একটা GDS মোটামুটি ভালোভাবে শিখে গেলে আহ, সামান্য কিছু কমান্ডের পার্থক্য থাকে, কিন্তু বাদ বাকি সবকিছু সিমিলার, যার কারণে আপনার এই ছিল আসলে দুইটা GDS আপনাদের দেখালাম জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য।
এই ছিল GDS সম্পর্কে আজকে। তাহলে নেক্সট দেখা হবে আর একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।